গুড মর্নিং বন্ধুরা, আমার আবার একটি নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই welcome. তো এখন বাজে সকাল 10টা, আর এখন যাচ্ছি খুশিকে নিয়ে ওর কম্পিটিশানে। আজকে আছে ওর Taekwondo competition, তো এটাই হচ্ছে ওর ফার্স্ট টাইম। তো দেখো ওকে দেখে বুঝতে পারছো কতটা এক্সাইটেড। তো দেখো বেরিয়ে পড়েছি খুশি, আমি আর খুশির বাবা এখন যাচ্ছি রাস্তা দিয়ে। আর আজকে একটা সবথেকে ভালো বিষয় কী জানো তো, আমরা আজকে যেই রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে এই রাস্তা এখন পার করছি, তো যে সোজাসুজি যে বাড়িটা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু জুবিন গার্গ স্যারের বাড়ি। তো আমার একটা বিষয় দেখে ভীষণই কষ্ট লাগছে, আমরা এই বাড়িটার এতটা সামনে থাকতাম, তবুও কিন্তু এই মানুষটার বিষয়ে আমি কখনো কিছুই জানতাম না, এমনকি এই মানুষটাকে আমি কখনো দেখিনি, দেখার সৌভাগ্যটাই আমার হয়নি। কিন্তু খুশির বাবা বলছিল যে আমি এই মানুষটাকে অনেকবার দেখেছি, রাস্তাঘাটে অনেকবার দেখা হয়েছে, কারণ এই মানুষটা একটা মাটির মানুষ ছিল, তো রাস্তাঘাটে কোনো ব্যাপারই ছিল না তাকে দেখা, কিন্তু আমার দেখার সৌভাগ্য হয়নি। তো আজকে যেহেতু হাতে অনেকটা টাইম কম, তো এখানটা দাঁড়ালাম না। আর খুবই মনটা খারাপ লাগছিলো যখন ওই বাড়িটার পাশ থেকে আমরা যাচ্ছিলাম, খুব কষ্ট লাগছিলো যেন দেখে এখানটা। তো দেখো ভিডিও করতে করতে দেখো আমি এসে পৌঁছে গেছি, আর এটাই হচ্ছে খুশিদের খেলার স্টেডিয়াম। তো আজকে আছে আউটডোর স্টেডিয়ামে খেলাটা। আর বাড়ি থেকে আমাদের 1 ঘন্টা লাগলো জানো তো আসতে। আর খুশি এখানে প্রচণ্ড এক্সাইটেড, ওকে দেখে বুঝতেই পারছো। তো চলো, আমাদের আগে কিন্তু ওর ম্যাডাম, তারপরে ওদের যারা যারা ক্লাসে সব এসেছে, যারা যারা কম্পিটিশানে নাম দিয়েছে, তারা কিন্তু সবাই এসে পৌঁছে গেছে। ওরা সব বাসে করে এসেছে। আমি যেহেতু বাসে আসতে পারবো না, তাই আর ম্যামের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করে আসিনি। ম্যাম আগে চলে এসেছে, তারপরে খুশির বাবা আমাদেরকে বাইকে করে নিয়ে এসেছে। তো বাসে আসলে আমার একটু অসুবিধে হয়, তো তাই আর কি। তো ভিতরে এসে দেখি কত পার্টিসিপেন্ট এখানে বসে আছে। আর জানো তো এই খেলাটা কিন্তু ইন্টারন্যাশনাল খেলা, তো এইখানে কিন্তু অনেক দেশ বিদেশ থেকে সবাই এসেছে। আর এইটা হচ্ছে খুশির ম্যাম, যা কোচ যাকে বলে। তো আর এই দেখো এইদিকে একটা বড় স্টেজ হয়েছে, তো এইটাতে Taekwondo কম্পিটিশানটা হবে, ফাইটটা হবে। আর বাকি বাদ সব গেমস শোগুলো এই যে নিচে অ্যারেঞ্জ করা হয়েছে। এখন শুরু হয়নি, তো তাই আর কি সবাই দেখো বসে আছে, যে যার গেম শোয়ের পাশে বসে আছে, কার কখন নাম ডাকবে তো সেই অপেক্ষাই করছিল। তো আমি এটা নিয়ে খুশিকে ফার্স্ট টাইম আসছি, ওর যেহেতু এটা ফার্স্ট টাইম কম্পিটিশান, তো অনেক দূর দূরান্ত থেকে এসেছে। আর এই যে খেলাটা প্রথমে শুরু হয়েছে, এটা হচ্ছে তামিলনাড়ুর একটা ফেমাস গেম শো, যেটা ওরাই বলছিল, মাইকে অ্যানাউন্স করছিলো, তো তারপরেই জানতে পারলাম। আর এই যে সামনে কই যে ইন্ডিয়ান যে লেখা আছে, জার্সিটা পরে যেটা বসে আছে, এটা কিন্তু তামিলনাড়ু থেকে এসেছে। তারপরে আরও এসেছে জানো তো অন্ধ্রপ্রদেশ, নেপাল, কাশ্মীর, ভুটান, অনেক অনেক দেশ থেকে সব এসেছে। সব শুনেও খুব ভালো লাগছিলো যে এত দূর দূরান্ত থেকে সবাই এসেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও এসেছে। আর ওই যে দূরে হচ্ছে ওখানে পমসে নাম্বার হচ্ছে। তো অনেক রকমের খেলা শুরু হয়ে গেছে, কিন্তু খুশিদের খেলাটা এখনও স্টার্ট হয়নি। তো বসে বসে আমরা আর কি সবার খেলা দেখছিলাম। আর এই লাঠি শোটা আমার ভীষণই ভালো লাগছিলো। আর একটা বাচ্চা মেয়ে দেখো কত সুন্দর একটা শো করে দেখাচ্ছে, আমি তো এটা মনে পারবোই না। ভীষণ ভীষণ ভালো লাগছিলো দেখতে, আর এত ফাস্ট করছিল।
তো তাই আর কি দেখছিলাম আর তোমাদের সাথে ওটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে কিন্তু খেলাটা অবশ্যই আমাকে জানিও। এই গেম শোগুলো কিন্তু 1 মিনিট ধরে হচ্ছিলো, তো এতক্ষণ করে তো দেওয়া সম্ভব নয়, তাই তোমাদের সঙ্গে অল্প অল্প করে একটু শেয়ার করলাম। তো তারপরে এদের দুজনের মধ্যে কিন্তু এই একজন ফার্স্ট হয়েছে আর ও কিন্তু সেকেন্ড হয়ে গেছে। তো তারপরে এইদিকে চলে এসেছিলাম, এইদিকে Taekwondo ফাইটের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিলো, মানে এক এক করে নাম ডাকছিলো, তো তাই আর কি এদিকে চলে এলাম। আর খুশি এদিকে অধৈর্য হয়ে যাচ্ছে, এসে গেছে প্রায় 1-2 ঘন্টা হয়ে গেল, এখনও স্টার্ট হয়নি Taekwondo ফাইটটা। তো তাই আর কি বিরক্ত হয়ে যাচ্ছিলো। তো দেখো এইদিকে আর একটা ফাইট হচ্ছিলো, তো সেইটাই একটু দেখছিলাম আর ভীষণ ভালো লাগছিলো যেন তো লাঠি নিয়ে যে ফাইটটা করছিল। তো এইদিকে খুশিদের তো ফাইট শুরু হয়ে গেছে, আর প্রথমে কিন্তু বড়দের হচ্ছিলো, মানে যার যখন নাম পড়েছে আর কি তার তখন। আর এই যে ফাইটটা হচ্ছে এটা কিন্তু খুশির স্কুলেরই কোনো একটা, মানে ওর একটা দাদাভাই হয়, তো সে আর কি। তো ওদের ফাইটটা ভীষণ মজা লাগছিলো দেখতে, যেহেতু বড়দের তো ওরা খুব সুন্দরভাবে ফাইট করছিলো, ফাইটগুলো দেখে ভীষণই মজা লাগছিলো, তো দেখছিলাম। আর কিন্তু ওদের দাদাভাই কিন্তু ফার্স্ট হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ফাইটটা দেখতে থাকো, তারপরে তোমরা জানতে পারবে। ব্লু যে চেস্ট গার্ডটা পরে আছে এটাই কিন্তু খুশির দাদাভাই হয়। তো আমি না প্রথমে যখন দেখছিলাম ফাইটটা, তো আমি কিছু বুঝতে পারছিলাম না, যেহেতু এটা আমি ফার্স্ট টাইম দেখছি। তো প্রথমে ভাবছিলাম কীভাবে কাউন্ট হচ্ছে, কীভাবে যে কিক মারছে সেটা কী করে কাউন্ট হচ্ছে। তো তারপরে জানতে পারলাম যে চেস্ট গার্ডেতে নাকি সাইলেন্সার লাগানো আছে, তো ওতেই মারলেই এখানে কিন্তু নাম্বারিং উঠে যাচ্ছে। কম্পিটিশানে উঠলে নাকি হাতে কিংবা কানের গলা এইসব কিছু পরে ওঠা যাবে না, এমনকি ইয়াররিংসটাও না। তো তাই আর কি আমি তো তাড়াহুড়ো করে চলে এসেছি, আমার একটু খুলতে মনে নেই ইয়াররিংসটা। তো ওইখানে ওর ম্যাম ওইতে টেপ দিয়ে ভালো করে ইয়াররিংসটা এঁটে দিচ্ছিলো, তো টেপ দিয়ে দিলে আর কিছু হবে না, কিন্তু ইয়াররিংস পরে ওঠা যাবে না, সে যতই ছোটোই হোক না কেন। তো তাই আর কি খুশির টেপ দিয়ে কানেরগুলো এখানে সিল করে দেওয়া হলো। আর এটা ফার্স্ট টাইম যেহেতু তাই আমার মনে নেই, নেক্সট টাইম থেকে এটা কিন্তু বাড়ি থেকে আমাকে খুলেই আসতে হবে ইয়াররিংসটা। তো দেখো ওয়েট করতে করতে তারপরে কিন্তু খুশির সময় এসে গেছে ফাইটের। তো এখন বাজে 3টে, আর এখন কিন্তু ওর ফাইট হবে। তো দেখো ওর ফাইটটা, ও যেহেতু ফার্স্ট টাইম করছে, প্রথমে আমি যখন বলেছিলাম যে বাবা তুমি যখন স্টেজে উঠবে একদম ভয় করবে না, তো ও বলেছিল না না আমি ভয় করবো না। কিন্তু কী বলো তো, ফার্স্ট টাইম স্টেজে উঠে ফাইট করা এটা কিন্তু মুখের কথা না, বিশাল বড় একটা ব্যাপার। আর এত মানুষের ভিড়ে এত বড় স্টেজে ফাইট করা সত্যি সেটা কিন্তু মুখের কথা নয়। তো তাই আর কি ও প্রথমে উঠেই না একটু থমকে গিয়েছিলো, একটু ভয় পেয়ে গিয়েছিলো। ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ড কিন্তু একটু খেলতে পেরেছিলো, আর থার্ড রাউন্ডে কিন্তু একদমই খেলতে পারেনি, কারণ ও খুবই ভয় পেয়ে গিয়েছিলো। আর ওকে যে কিক মেরে যে ফেলে দিয়েছিলো, তো তারপরে কিন্তু ও আর কান্না চেপে রাখতে পারেনি, ও একদম ভয়েতেই সব খেলাধুলো ওইখানেই মাথায় তুলে দিয়েছে, আর কারো দিকে দেখেনি আর কিছু করেনি। তো তাই আর কি ও সেকেন্ড হয়ে গেছে। স্টেজ থেকে নামার পর ও তো এত কান্না করছিলো, কেন ফার্স্ট হলো না, কেন সেকেন্ড হলো। আর ওদের যেখানে খেলা হচ্ছিলো সেটা কিন্তু অনেক বড় একটা জায়গাটা নিয়ে, আর ওর ভেতরেই কিন্তু বাচ্চাদের পার্ক ছিল। তো তাই আর কি ওকে পার্কে নিয়ে গেছি যাতে ওর মনটা একটু ভালো হয়। আর ওকে এত সবাই সান্ত্বনা দিচ্ছে, কিছুতেই হচ্ছিলো না। ও পার্কে যেতে মনটা একটু ফ্রি হলো, ওর একটুখানি মানে দুঃখটা চলে গেল। আর এদিকে দেখো কত বাচ্চারা এসে খেলাধুলো করছে। এটা কিন্তু খুব ভালো একটা বাচ্চাদের মানে সবসময় তো সবার খেলাটা হচ্ছে না, বাচ্চাগুলো কী করে টাইম কাটাবে, সেই সারাটা দিন এসে বসে আছে। তো বাচ্চাগুলো এসে কিন্তু এখানে খেলাধুলো করছিলো, সবাই সবার সঙ্গে কী সুন্দর আনন্দ করছিলো, ভীষণই ভালো লাগছিলো। আর এর পাশেই কিন্তু খাবারের জায়গা আছে যেখানে ভাত হয়েছে, সব যারা যারা ক্যান্ডিডেট আছে এই যে সবাই খাচ্ছে অনেকেই। তো আমরা যেহেতু বাইরে থেকে একটু কিছু খাবার খেয়ে এসেছিলাম তাই আর কি ভাতটা আর খাইনি। কিছুক্ষণ পর যদি খিদে পায় তো ভাতটা অবশ্যই খেয়ে নেবো আমরা। আর এদিকে দেখো ওরা সব খেলাধুলো করছে, অনেক বাচ্চাগুলো সব এসেছে, ভীষণ ভালো লাগছিলো। তারপরে খুশি বলছিলো যে ভাত খাবো, তো তাই ওইখান থেকে ভাত নিয়েছিলাম। ওখানে অনেক কিছুই করেছিলো, পনির, চিকেন, তারপরে ডাল, একটা সবজি, অনেক কিছুই করেছিলো। কিন্তু কী বলতো খাবারগুলো ভীষণ মানে ভালো ছিল না, একটু কেমন কেমন লাগছিলো। তো তাই অল্প একটু খেয়ে খাবারগুলো কিন্তু ফেলে দিতেই হয়েছিলো, বেশি খেতে পারিনি। এখন বাজে সন্ধ্যে 6:30। আর এখন দেখো ওরা দুজনে কেমন খেলা করছে। এই যে ওর যে যার সাথে খেলা করছে কিন্তু ওর সাথেও ফাইট করছিলো, ওই ওর পার্টনার ছিল ফাইটে। তো এখন দেখো ওদের দুজনের মধ্যে এমন বন্ধুত্ব হয়ে গেছে, দুজনে এখন বাইরে খেলাধুলো করছে। আর এখন কত সুন্দর খেলছে, কিন্তু স্টেজে উঠে ও একদম খেলতে পারছিল না। তো তারপরে কিন্তু মেডেল দেওয়ার সময় হয়ে গেছে, আর এক এক করে যাদের যাদের নাম ডাকছে সবাই যাচ্ছে গিয়ে তাদের মেডেলগুলো নিয়ে আসছে। আর দেখো সবাই কিন্তু খুব হ্যাপি, যারা যারা ফার্স্ট হয়েছে তারা কিন্তু গোল্ড মেডেল পাচ্ছে, আর যারা সেকেন্ড তারা সিলভার মেডেল, আর যারা থার্ড হয়েছে তারা কিন্তু ব্রোঞ্জ পাচ্ছে। তো খুশিও এখান থেকে ফার্স্ট টাইম মেডেল নেবে, তো তার জন্য ও ভীষণ এক্সাইটেড। আর এখানে কিন্তু সবাই নাম ডাকছে, সবাই এক এক করে মেডেলগুলো নিয়ে আসছে। আর এইগুলো যারা নিয়ে আসছে এটা কিন্তু ওদের ক্লাসেরই সবাই স্টুডেন্ট, তো তাই আর কি সবাই ভিডিওটা করলাম। তো তারপরে দেখো এদিকে খুশির নাম ডেকেছে, আর ও তো একদম নাম ডাকার সাথে সাথেই একদম দৌড় দিয়েছে। খুশি এটা ফার্স্ট টাইম কোনো গেম শো থেকে প্রাইজ জিতেছে, আর ও তো ভীষণই মজা হচ্ছিলো যে ও ভাবতেই পারেনি যে এই কদিনের খেলার মধ্যে ও তারপরে স্টেজে উঠে এত মানুষের মাঝে খেলবে, এত মানে একটা ভালো একটা পর্যায়ে এ হবে। তো তোমরা ওকে সবাই মিলে আশীর্বাদ করো, ও যেন আরও আরও ভালো করে খেলতে পারে আর জীবনে যেন অনেক বড় হয়। তো ও দেখতে পাচ্ছে মেডেলটা পেয়ে কতটা হ্যাপি, কতটা খুশি। দেখো সবাই কিন্তু মেডেল নেবার পর তারপরে দেখো যে যার মেডেলগুলো সবাই কিন্তু তাদের ম্যামকে মানে কোচকে পরিয়ে দিচ্ছে। এটা কিন্তু ম্যামের কাছে একটা বড় পাওনা যে আমার স্টুডেন্টরা একটা এত সবার মাঝে ফাইট করে খেলে এত এত মেডেল পেয়েছে। ম্যামের কাছেও যেমন আনন্দের, স্টুডেন্টদের কাছেও আনন্দের। তো এই মুহূর্তটা ভীষণই ভালো লাগলো, তাই আর কি ভিডিও ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। যে যা পেয়েছে দেখো ছোটো থেকে বড় সবাই ম্যামকে পরিয়ে দিচ্ছে, আর ম্যাম কিন্তু এটা ভীষণই ভীষণই আনন্দ করেছে, ভীষণই মজা পেয়েছে এইটাতে। তো তারপরে আর কি ওদের সবাই মিলে একটা গ্রুপ ফটোশ্যুট করছে, যে ওদের যে গ্রুপ থেকে ওদের স্কুল থেকে যারা এসেছে সবাই এখানেই আছে। আর একজন ছিল তাকে কিন্তু এখানে ভিডিওটা দেখতে পাচ্ছিলাম না, কোথায় হয়তো গেছে, মেডেল হয়তো নিতে গেছে। তো তারপরে দেখো এইদিকে সবাইকে মেডেল পরিয়ে দিচ্ছিলো, যার যা মেডেলগুলো সেগুলো কিন্তু ম্যাম নিজে সবার গলায় পরিয়ে দিচ্ছিলো। আর এইটাই কিন্তু ওদের কাছে অনেক অনেক বড় পাওনা। আর দেখো সবাই পড়ছে, আর ওদের ক্লাসে হচ্ছে ওদের যারা যারা এসেছে তাদের মধ্যে কিন্তু দুজন ফাইটে ফার্স্ট হয়েছে, তারা কিন্তু দুজন ফাইটে গোল্ড পেয়েছে, আর বাকিগুলো সেকেন্ড আর থার্ড হয়েছে। আর তারপরে পুমসে নাম্বারে ওরা কিন্তু তিনজন না চারজন গোল্ড পেয়েছে। তো তাই আর কি, এই দেখতেই পাচ্ছ এক একজন দুটো করে মেডেল পেয়েছে। আর যারা যারা এই যেমন খুশির ফাইটে শুধু ছিল, তো ফাইটে ও সেকেন্ড হয়েছে বলে ওর একটা মেডেল ও সিলভার পেয়েছে। আর এটা কিন্তু ম্যাম ওকে পরিয়ে দিচ্ছিলো। তো দেখো ও কতটা হ্যাপি হয়েছে, আর দেখো ওর পাশে ফ্রেন্ডও কতটা হ্যাপি। তারপরে সবাইকে টাটা বাই বাই করে আমরা এখন যাচ্ছি বাড়ি যাওয়ার পথে। আর দেখো সেই সকালবেলা আসছিলাম, আর এখন বাজে 8টা, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন আমাদের যেতে প্রায় 1 ঘন্টা লেগে যাবে। তো তারপরেও দেখতে পাচ্ছ আমাদের মুখে কোনো ক্লান্ত ভাব নেই, কারণ খুশি মেডেল পেয়ে প্রচণ্ড হ্যাপি হয়ে গেছে। আর ও হ্যাপি মানে আমরা সবাই হ্যাপি। কী বলো তো, বাচ্চারা যখন কিছুতে অ্যাচিভমেন্ট করে ভীষণ আনন্দ হয়, বাবা মায়ের সেটা কিন্তু ভীষণ গর্ব হয়। তো আমার তো ভীষণই ভালো লাগছিলো, ভীষণ আনন্দ লাগছিলো। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.